বন্ধুরা হাই, একটা কথা বলার আছে তোমাদের, বলি হ্যাঁ? যদি ঘুরতে না বেরোতাম তাহলে আমি জানতে পারতাম না ঘোরার মধ্যে এতখানি মজা আছে, তাই না বন্ধু? হয়তো তোমাদের সবার ভালো লাগে ঘুরতে, কোথাও বেড়াতে যেতে, আমারও ভালো লাগে, হয়তো সময় হয়ে ওঠে না কাজের চাপে, ওই জন্য কোথাও যেতে পারি না, কোনোদিনও কোথাও যেতে পারি না, মাঝে সাঝে একটু ঘুরতে বেরোই। তো অন্য দিনের মতন আজ ছুটি আছে তাই বেরালাম বন্ধুর গাড়ি করে। মনে করলাম কত বান্ধবীদের দেখতে পাবো, একটা যদি বান্ধবী দেখতে পাই। দেখো ফাঁকা মাঠ ঘাট, এইভাবে কেউ বেড়াতে যায়, ঘুরতে যায়, কাউকে যদি দেখতে না পায় ভালো লাগে কারোর? কারোর ভালো লাগবে? তোমাদের ভালো লাগবে? দেখো ওরও গার্লফ্রেন্ডের আয়না খারাপ হয়ে গেছে, ওই জন্য গার্লফ্রেন্ডের ঠিক করছে এখন মেরে ধরে। আর এখন চলতেই আছি, কাউকে দেখতে পাচ্ছি না। হয়তো ভেবেছিলাম যে অনেক বান্ধবীরা থাকবে, দেখবো, তাদের সাথে কথা বলবো, আমাদের ভাগ্যেই নেই বান্ধবী দেখা, ওই জন্য আর দেখতে পাইনি বান্ধবীদের। আর দেখো দুটো গরু বাঁধা আছে, ওদেরই দেখলাম আর কি।